নীলফামারীতে তিন ঘণ্টা পর আবার নেমেছে তিস্তার পানি। ভারী বর্ষণ ও উজানের পাহাড়ি ঢলে নীলফামারী তিস্তা নদী পানি বৃদ্ধি পেয়ে বিপদসীমা অতিক্রমের তিন ঘণ্টা পর আবার নামতে শুরু করেছে। আজ সোমবার সকালে তিস্তা ব্যারেজ পয়েন্ট পানির প্রবাহ পরিমাপ করে এ তথ্য পাওয়া গেছে। নীলফামারী পানি উন্নয়ন বোর্ড পাওয়ার সূত্রে জানা গিয়েছে, আজ সকাল ছয়টায় তিস্তা ব্যারেজ পয়েন্টে বিপদসীমার তিন সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হয়। পরে তিন ঘন্টার ব্যবধানে সকাল নয়টায় পানির প্রবাহ চার সেন্টিমিটার কমে বিপদসীমার এক সেন্টিমিটার নিচে দিয়ে প্রবাহিত হয়। ওই পয়েন্টে তিস্তা নদীর বিপদসীমা বান্ন দশমিক পনেরো মিটার। আজ সকাল নয়টায় সেখানে পানি প্রবাহিত হচ্ছিল বান্ন দশমিক চোদ্দ মিটার। তিস্তার পানি বিপদসীমার কাছাকাছি ব্যারেজের সবকটি জলকপাট খুলে দেওয়া হয়েছে। তিস্তা নদীর পানি বৃদ্ধি পাওয়ায় তীরবর্তী ডিমলা উপজেলার পূর্ব ছাতনাই, পশ্চিম ছাতনাই, খগড়াবাড়ি, টেপড়াখড়িবাড়ি, গয়াবাড়ি, খালিশা চাপানি ও জুনাগাছ চাপানি ইউনিয়নের পনেরোটি গ্রাম ও চরাঞ্চলের নিম্নাঞ্চল প্লাবিত হচ্ছে। তবে আজ সকাল পর্যন্ত বাড়িঘর বাড়ি তবে আজ সকাল পর্যন্ত বাড়িঘরে ওঠেনি পানি। আজ সকালে ডিমলা উপজেলার টেপাখড়িবাড়ি ইউনিয়নের ইউপি চেয়ারম্যানের রবিউল ইসলাম জানান, গতকাল রাতে পানি বেশ থাকলেও এখন কিছুটা কমেছে। তবে বাড়িঘর পানি ওঠেনি এবং তেমন কোনো ক্ষয়ক্ষতি হয়নি। পাউবো ডালিয়া ডিভিশনের বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্রের সূত্রে জানা গিয়েছে, আজ সকাল ছয়টায় লালমনিরহাট জেলার দোয়ানিতে অবস্থিত তিস্তা ব্যারেজ পয়েন্টে প্রবাহিত হচ্ছিল। ওই পয়েন্টে পানির বিপদসীমার বাহান্ন দশমিক পনেরো মিটার, বাহান্ন দশমিক আঠারো মিটার এবং সকাল নয়টা বাহান্ন দশমিক চোদ্দ মিটার নেমে প্রবাহিত হচ্ছিল। পানি উন্নয়ন বোর্ড ডালিয়া ডিভিশনের নির্বাহী প্রকৌশলী অমিতাভ চৌধুরী প্রথম আলোকে বলেন, পরিস্থিতি স্বাভাবিক অবস্থায় রাখতে তিস্তা ব্যারেজের সব কটি চুয়াল্লিশটি জলকপাটি খুলে রাখা হয়েছে। পরিস্থিতি আপাতত কিছুটা স্বাভাবিক রয়েছে। আমরা আমরা আবারও আসবো কোনো একটি পর্ব নিয়ে। ততক্ষণ আমাদের পাশেই থাকুন। আমি Mohammad Nasir Uddin, twenty four Bangladesh.